কুকুরের চেহারা দিকে চোখে চোখে চোখ রাখবেন, দেখবেন হিংসায় ভরা। যদি ওইখান থেকে না শিখেন মানুষ চিনতে পারতেন। ওইখানে দেখবেন বিড়ালের চেহারার মধ্যে হিংসা কাকে বলে, কুকুরের চেহারার মধ্যে হিংসা কাকে বলে, শুকুরের চেহারার মধ্যে হিংসা কাকে বলে, শিয়ালের চেহারার মধ্যে হিংসা কাকে বলে, বাঘের চেহারার মধ্যে হিংসা কাকে বলে, সিংহর চেহারার মধ্যে হিংসা কাকে বলে। এইভাবে যখন জ্ঞানটা অর্জন করবেন, ওই মানুষদের চেহারার মধ্যে তাকাবেন, দেখবেন তার চেহারার মধ্যে হিংসা রিয়া কিভাবে দেখা যায়, কিভাবে দেখা যায়। কথা বুঝেন? হ্যাঁ, কথা বোঝেননি?
জি।
তো এই জন্য আমাদেরকে বুঝতে হবে, এই রিয়াকারীর চেহারার মধ্যে নামাজগুলো মারে। যদি আমার সে রিয়া থাকে তাহলে আমার চেহারা মারল নি। দেখেন, আমরা যখন ভালো হওয়ার চেষ্টা করি, এতগুলা কথা বলেছি, তাহলে ভালো হওয়ার চেষ্টা করতাম না। তাদের জন্য আল্লাহ কি বলতেছে? সূরা হুজুরাত 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, 27 মানে এত ফিল্টার হয় নামাজ, ডরে তো নামাজ আদায় করতেন। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় সূরা হুজুরাত 11 নম্বর আয়াতের মধ্যে, হে বিশ্বাসীগণ, কোন সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে উপহাস না করে। কি না করে?
বয়স।
উপহাস না করে। কোন সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে উপহাস না করে। কি বলেছে? কে বলতেছে? আল্লাহ।
আল্লাহ।
কোথায়? কোরআনে।
কোরআনি।
কোন সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে উপহাস না করে। যদি বান্দা উপহাস করে, আল্লাহর আইন সে লঙ্ঘন করেছে। আল্লাহ বলতেছেন, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। এখন ধরেন আপনি তরিকায় গেছেন, পীরের দরবারে গেয়ারভী শরীফের মাহফিলে কেউ আপনাকে উপহাস করেছে। কি করেছে? উপহাস করেছে। আমার আল্লাহকে উপহাস করো না, সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। কি হইতে পারে? উত্তম হইতে পারে। যাকে আপনি টিটকারি করতেছেন, কিন্তু নয়ন বাবার কাছে যাও, সে তো আপনার থেকে উত্তম হইতে পারে। কে কয়? আল্লাহ কয় উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। এবং কোন নারী যেন অপর নারীকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। আল্লাহ কয় তোমরা একে অপরের প্রতি দোষারোপ করে না এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। কি নামে? মন্দ নামে। অর্থাৎ কেউ যদি কোনো দরবারে টুপি পরে আমরা ভিল্লা দেই, নবীর সুন্নতি চুল রাখলে আমরা টিটকারি করি, উপনামে ডাকি। আল্লাহ বলতেছে তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাকে মন্দ নামে ডাকা গর্হিত কাজ, অন্যায়ের কাজ। কেউ চেষ্টা করতেছে বারবার সুন্দরভাবে সালাত আদায় করার জন্য, কেউ যদি অবিশ্বাস করে, কেউ যদি তাকে টিটকারি করে, কেউ যদি তাকে বৎসনা দেয়, আল্লাহ কয় এটা মন্দ কাজ। অর্থাৎ তুমি তাকে নিরুৎসাহিত করো না, তুমি তাকে উৎসাহিত করো। কি করো? উৎসাহিত করো। আমার আল্লাহ কয় তাকে উৎসাহিত করো। যারা এই ধরনের আচরণ হতে নিবৃত না হয়, এরকম আচরণ যারা করে, নামাজিদেরকে টিটকারি করে, মাহফিলওয়ালাদেরকে টিটকারি করে, জিকিরওয়ালাদেরকে টিটকারি করে, পীরওয়ালাদেরকে টিটকারি করে, মাজারওয়ালাদেরকে টিটকারি করে, তারা যদি এই টিটকারি হতে মস্কারি হতে দূরে না যায়, আমার আল্লাহ কয় নিবৃত না হয়, তারাই অত্যাচারী। তারা কি? অত্যাচারী। অর্থাৎ তাদের থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। কি করো?
আমিন আমিন আমিন।
রক্ষা করো। তাহলে আপনি মাহফিল থেকে বাহির হইয়া গেলেন, যে আপনারা টিটকারি করলো, আপনি মাহফিল থেকে বাহির হইয়া যাওয়ার পরে যে মস্কারি করলো, যে আপনাকে ব্যঙ্গ করলো, সে কি আল্লাহরে মানছে না মানছে না?
মানছে না।
এই যে আপনি সাত আসমানে আল্লাহ নামাজকে ফিল্টার করে, কি করে?
পরে পরে টিটকারি করবো।
সাত আসমানে আল্লাহ নামাজকে ফিল্টার করে। এই ভয়ে এখন আপনি নামাজ যদি আদায় না করেন তো হবে না। আমার আল্লাহ কয় আজকে মাহফিলের ভূমিকা যে আয়াতটি পাঠ করেছি, এই আল্লাহ এই আয়াতের মধ্যে এক জায়গায় আল্লাহ বলতেছেন লা তাখনা তুমি রাহমাতিল্লাহি। রাসূল আপনি তাদেরকে বলেন, পুরো আয়াতটা পড়ে শোনাই। আল্লাহ বলেন, আয়াতের নম্বর আগে বলে দেই, সূরা জুমার 53 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন ঘোষণা করে দাও। কাকে বলতেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন ঘোষণা করে দাও হে আমার দাসগণ, ঘোষণা করে দাও হে আমার দাসগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, কি করেছো? নিজেদের প্রতি জুলুম করেছো, অন্যায় করেছো, বেবিচার করেছো, আর ক্ষমা পাওয়ার আশা নাই। কি নাই? ক্ষমা পাওয়ার আশা নাই।
রিংটোনটা বন্ধ করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এক ব্যক্তি জীবনে এমন গুনাহ করছে, গুনাহ করতে করতে 99টা খুন করছে, জীবনে কোনো অন্যায় নাই। মোবাইলটা সাইলেন্ট করে দেন।
জীবনে কোনো অন্যায় নাই সে ছাড়ছে না, কোনো অন্যায় নাই সে করছে না, কোনো ন্যায় করছে না।
আরে ভাই সাপোর্ট দেন এমনি ধরলে আওয়াজ হতো না।
অন্যায় করতে করতে বিভোর হইয়া গেছে, অন্যায়ের মধ্যে পাগল পারা হইয়া গেছে। জীবনে শুধু অন্যায় করছে, অন্যায় করছে, করতে করতে 99টা খুনও করছে। কয়টা?
99টা।
99টা খুন করছে। এবার তার মনের মধ্যে ইচ্ছা আসলো, আমি ভালো হতে চাই, আল্লাহ আমারে ক্ষমা যদি করে। সে ভালো হওয়ার উদ্দেশ্যে এক দরবেশের দরবারে গেল, এক বুজুর্গের দরবারে গেল, এক ফাদির দরবারে গেল। আল্লাহ রাসূল বলতেছেন, শোনো, গাউসে পাক বুনিয়াতুত তালিবিনের মধ্যে বর্ণনাটি তুলে আমাদেরকে বুঝাচ্ছেন। ওই ব্যক্তি যখন গেল দরবেশের কাছে, বুজুর্গের কাছে যাইয়া বলল, হে আল্লাহর ওলি, হে আল্লাহর প্রিয় বান্দা, আমি ভালো হতে চাই, আমি 99টা খুন করেছি, আমার ভালো হওয়ার কোনো ব্যবস্থা আছে নি? আল্লাহর বান্দা ওই দরবেশ কয় না, কোন বান্দা যদি সে নিজের নাম প্রকাশ করে নাই, অন্যের কথা দিয়ে বলল, হে আল্লাহর বান্দা দরবেশ, আর কোন বান্দা যদি 99টা খুন করে তার ভালো হওয়ার ব্যবস্থা আসেনি? ওই দরবেশ কয় না, জীবনও না, অন্তিম কালেও না। যে 99টা খুন করছে, একটা খুন যদি ভালো মানুষরে করে সে যেন গোটা জাতিরে করলো, আর যদি কেউ 99টা করে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, সে কত বড় পাপী, তার ক্ষমার ব্যবস্থা নাই। সে আবার হাঁটা ধরলো, ওই ব্যক্তিরও খুন করলো, কটা হইলো 100টা। সে পথের মধ্যে কিছু বুজুর্গ, 5-6 জন বুজুর্গ ব্যক্তিকে পাইলো পথের মধ্যে, পাইয়া তাদেরকে ধরলো, ধরে হে আল্লাহর বান্দারা, আমার বিশ্বাস আপনারা বুজুর্গ আল্লাহ ওয়ালা, আমাকে একটু বলেন, আমি 99টা খুন করেছি, ওই দরবেশের কাছে গেছিলাম, তারে বলছি আল্লাহর কোন বান্দা যদি 99টা খুন করে তার ক্ষমার ব্যবস্থা আসেনি। ওই দরবেশ কয়, জীবনেও না অন্তিম কালো না, আমার এমন রাগ করছে আমি তারেও খুন করছি, এখন আমি 100টা খুনের খুনি, বলেন তো আমার ব্যবস্থা আসেনি। ওই 5-6 জন তো ডরে নাই, এমন চাইতাছে বাপরে, এখন দরবেশে খুন করছে, আমরা যদি কই নাই এখন আমরা রোজ খুন করব। তখন তারা চিন্তা ফিকির কইরা একটা জায়গা দেখা দিল, এক বুজুর্গর বাড়ি, এক গুরুর বাড়ি, গুরুলয়ের মধ্যে যা ওইদিকে, ওইখানে একজন গুরু আছে, উনি মানুষদেরকে তালিম তালকিন দেয়, ওই তালিম তালকিন নিয়ে মানুষ বালা হয়, মানুষ গুনাহ হইতে মাফি পায়, যাও ওই দরবারে যাও। যখন ওই খুনি ব্যক্তি, ওই পাপী ব্যক্তি যাইতে লাগলো, এমন সময় আজরাইল সামনে উপস্থিত, হায়াত শেষ, নেকি আমল নেওয়াই না ফেরেশতা, বদ আমল নেওয়াই না ফেরেশতা, মঙ্গের নাঙ্গের কামান কাতিবিন উভয় লাগছে ফাড়াফাড়ি।
বদ আমল নেওয়ার ফেরেশতা কয় আমি তার আমল নেব, নেক আমল নেওয়ার ফেরেশতা কয় আমি তার আমল নেব। লাগছে ফারাফারি। এমন সময় আজরাইলে আল্লাহর ডাক দিয়া কয়, মাবুদ, তোমার বান্দার রূহ কবজ করার জন্য তোমার হুকুম আদায় করতেছি, এই তোমার দুইজন ফেরেশতা তারা কি লাগছে দেখো আল্লাহ। আল্লাহ কয় দেখো, আমি সংক্ষেপ করি এই জায়গাটা। আল্লাহ কয় রাস্তাটা মাপ দাও। যখন রাস্তাটা মাপ দিল তার বাড়ি থেকে তার জায়গা পর্যন্ত এবং ওই বুজুর্গদের দরবার পর্যন্ত, গুরুলয় পর্যন্ত রাস্তা দুইটা সমান। এবার তো মীমাংসা হইল না। আমার আল্লাহ কয় আবার মাপ দাও। আল্লাহর কুদরতে তার বাড়ির রাস্তাটা হইয়া গেছে বড়, আর গুরুর বাড়ির রাস্তাটা হয়েছে ছোট। তাহলে গুরুর বাড়ির দিকে নিকটে। এবার নেক আমল নেওয়ার না ফেরেশতা তার আমল নিল, আজরাইল তার রূহ নিল। বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা তাকমা তুমি রহমাতিল্লাহি, হে রাসূল আপনি তাদেরকে বলেন তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, সূরা জুমার আয়াত 53, আল্লাহ বলেন তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ আল্লাহর অনুগত হতে নিরাশ হইও না, আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হইও না, আল্লাহ ক্ষমা করে দিবেন সমুদয় পাপ, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু।
সুবহানাল্লাহ।
তিনি কি ক্ষমাশীল পরম দয়ালু। গাউসে পাক বুনিয়াতুত তালিবিনের মধ্যে বলতেছেন, দেখেন আধ্যাত্মিক উন্নতির বিষয়। গাউসে পাক বুনিয়াতুত তালিবিনের মধ্যে আল্লাহ রাসূলের হাদিস তুলে ধরে বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন পাপ করতে করতে জর্জরিত হয়ে যায়, আর যদি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ যদি বান্দার তওবা কবুল করে, আল্লাহ যদি তাকে ক্ষমা করে দেয়, ওই বান্দার জীবনের যত পাপগুলি আছে ওই পাপগুলিকে আল্লাহ আমলে পরিবর্তন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কয়, ওই পাপী বান্দারা যাদের তওবা আল্লাহর দরবারে কবুল হয়, তারা আফসোস করবে, ইস আমি আরো কেন পাপ করলাম না। আল্লাহ রাসূল বলেন, যত বড় পাপী হও না কেন, আমি রাসূলের আনুগত্য যদি আসে তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু যখন আল্লাহ তোমার তওবা কবুল করবেন, যখন আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন, এতদিন তুমি একটা পাপ করলে তোমার আমলনামায় একটা পাপ লেখা হইত, ক্ষমা পাওয়ার পরে যদি একটা পাপ করো তোমার আমলনামায় 70টা পাপ লেখা হইব।
কি হইব? 70টা পাপ লেখা হইব। আল্লাহ দরবারে তওবা করার পরে আর অন্যায় করা যাইতো না। কি করা যাইতো না? আর অন্যায় করা যাইতো না। এই জন্য আমরা গত মাহফিলে বলেছিলাম, এলেমের খুঁটি হচ্ছে আমল, আমলের খুঁটি হচ্ছে তওবা। কি বলেছিলাম? এলেমের খুঁটি হচ্ছে আমল, আমলের খুঁটি হচ্ছে তওবা। এই জন্য বেশি বেশি তওবা করতে হবে। যতটুকু এলেম অর্জন করেছেন ততটুকু আমল করতে হবে, যতটুকু আমল করেন ততটুকু তার চেয়ে বেশি তওবা করতে হবে। অর্থাৎ যতটুকু জ্ঞান অর্জন করবেন তার চেয়ে বেশি আমল করতে হবে, ইবাদত করতে হবে। যতটুকু ইবাদত করবেন তার চেয়ে বেশি তওবা অর্জন করতে হবে, তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এখন বলেন তো, যদি কোনো বান্দা এলেম অর্জন করলো, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ আল্লাহর বান্দার উপরে ফরজ করেছে, এটা তো এলেম জেনেছি, কি করেছি? জেনেছি। সাত আসমানে নামাজকে ফিল্টার করা হয় জেনেছি। এখন আমল ওইভাবে করা উচিত না।
জি।
গাউসে পাক বলতেছে, আল্লাহর বান্দা, তুমি যখন নামাজে দাঁড়াও, যখন তুমি বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করা শুরু করো, কি তুমি আল্লাহর মোকাবে, কি আল্লাহ তোমার দিকে, তুমি আল্লাহর দিকে, আল্লাহ তোমার দিকে, কার দিকে? তুমি আল্লাহর দিকে মুখ করেছো, তুমি মুখাপেক্ষী হয়েছো, আল্লাহ তোমার মুখাপেক্ষী করে তোমার দিকে তাকিয়েছেন, তোমার দিকে দৃষ্টি করেছেন। তুমি যখন নামাজের মধ্যে দৃষ্টি ফিরাইয়া নাও, আল্লাহ তোমার হইতে দৃষ্টি সরাইয়া নেন। কি করেন? অর্থাৎ বান্দা আল্লাহর মুখাপেক্ষী হয় আল্লাহ হইতে পাওয়ার জন্য, আর আল্লাহ বান্দার দিকে ফিরে বান্দাকে দেওয়ার জন্য। বান্দা যখন সালাতে দাঁড়ায় আর সালাতের মধ্যে যখন একাগ্রতা হয়, তখন বান্দার দিকে আল্লাহ তাকায়। কে তাকায়?
আল্লাহ।
বান্দার দিকে আল্লাহ তাকায়। বলতেছিলাম, দেখেন নামাজের কথা, নামাজে যেটা আগে বেশি প্রয়োজন, সহল ইবনে গাউসে পাক হাদিসটি আমাদের।